গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রয়েছি ravangla-তে। এই হচ্ছে আমার হোটেল থেকে ভিউ। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, একেই তো ক্যামেরা দিয়ে ভিউ কিছু ভালো মতো দেখা যায় না, তাও আর ফ্রন্ট ক্যামেরা <laughs> ভালো হবে না। তো যাই হোক, আজকে আমরা ফিরবো বাড়ির উদ্দেশ্যে। তো ফিরতে ফিরতে আমরা নামচির কয়েকখানা জায়গা দেখবো। আর আমাদের হোটেলের একদম পাশেই একটা বুদ্ধ পার্ক রয়েছে। কালকে সন্ধ্যেবেলায় ওটা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত বৃষ্টি হলো কালকে যে আর ওটাকে ড্রপ করতে হলো, বাচ্চা নিয়ে তো যাব না। এখন আমরা সকালবেলা আগে ওটাকে যাব, তারপরে নামবো এনজেপির দিকে, সন্ধ্যেবেলাতে ট্রেন বাড়ি। যেটা বলছিলাম, আমাদের রুম থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, আজকে একটা জিনিস ভালো যে বেশ ক্লিয়ার রয়েছে। কালকে তো একদম পুরো ঝাপসা হয়ে গেছিলো, এত ক্লাউড এত ক্লাউড, সারা দিনটা কালকে বৃষ্টি হয়েছে। দেখুন কত পরিষ্কার লাগছে, সেই দূর অবধি দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে, তাহলে ভাবুন চোখে আরো কত দূর অবধি দেখা যাচ্ছে। এই যে আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছে বুদ্ধ পার্ক, এটা কাল থেকে হোটেল থেকেই দেখে যাচ্ছি, বৃষ্টির জন্য আর পৌঁছাতে পারিনি ওখানে। এবার আজকে দেখি হোটেল থেকে বেরিয়ে যদি যেতে পারি।
ড্রাইভারের সঙ্গে আমার কথা হয়ে গেছে, ড্রাইভার বলল যে আমি বেরাচ্ছি, ও সামনেই রয়েছে। তো ড্রাইভার আসুক, ইতিমধ্যে আমরা একটু খাওয়া দাওয়া সেরে ফেলি। আজকে আমাদের যেহেতু শনিবার, ভেজ আমরা। আজকে আকাশটা কিন্তু হেভি সুন্দর লাগছে, এর মধ্যে যে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে না, এগুলো সত্যিই কি সুন্দর দেখার মতো। আর চারদিকে পাখি ডাকছে, দেখুন কি সুন্দর লাগছে, পুরো অ্যাটমসফিয়ারটাই মনে হচ্ছে যে আহা। হোটেলের লোকেরা আমাদেরকে নিয়েই ব্যস্ত, আমরা উঠে ঘোরাঘুরি করছি, বাকি বোর্ডাররা এখনও শুয়ে আছে, কিন্তু আমাদের তাড়া আছে, আমাদেরকে ইমিডিয়েট বেরাতে হবে, নাহলে আমরা সব কটা স্পট ভিজিট করে এনজেপি অবধি পৌঁছাতে পারবো না। সেই জন্য আমাদের তাড়া দেখে ওরা তাড়াতাড়ি করে আমাদের ব্রেড অমলেট দেবে বলছিল। আমি বললাম যে না, আজকে আমাদের শনিবার, তো আপনারা শুধু আমাদেরকে বাটার ব্রেড দিয়ে দিন। আমরা ব্রেকফাস্ট করতে বসেইছি, ইতিমধ্যে আমাদের ড্রাইভার পৌঁছে গেছে আমাদের হোটেলে। তো ভালোই হয়েছে, আমরা ব্রেকফাস্ট করেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে পারবো।
চলো আমাদের ট্রিপ শেষ, এবার যাচ্ছি বাড়ি।
বাড়ি না, এখনো ঘুরবো
হ্যাঁ, ঘুরতে ঘুরতে বাড়ি আর কি।
ঘুরতে ঘুরতে বাড়ি হতে হতে কাল সকাল 7টা।
ছোট বেবি সবাইকে টাটা করো। হ্যাঁ, ফ্লাইং কিস দিয়ে দাও। মুখে কি গো মৌরি দিয়েছো? পাহাড়কে টাটা বলে দাও ছোট বেবি। আবার আবার পরের বছর আসবো পাহাড়ে।
বাই।
Bye bye.
Bye bye.
Okay.
Okay,
Bye bye.
গাড়ি চালাও।
আমরা এসছি বুদ্ধ পার্কে। আমাদের হোটেল থেকে এই বুদ্ধ পার্কের বুদ্ধকে দেখা যাচ্ছিল, আপনাদেরকে দেখিয়েছি অনেকবার, কিন্তু কথা হচ্ছে যে কালকে বৃষ্টির জন্য দেখতে পারিনি, আর আজকে আমাদের এনজেপি যেতে হবে, তো তাড়াহুড়ো রয়েছে, রাস্তায় জ্যাম, ওয়ান ওয়ে করা আছে, অনেক সময় লাগছে এনজেপি যেতে। তো এখানে এখনও অফিসই খোলেনি, মানে আজকে আমাদেরকে এটা স্কেপ করতে হবে হয়তো, কারণ এখনও অফিস খোলেনি, টিকিটও কাটা যাবে না, ভেতরেও ঢোকা যাবে না। দেখি কি হয়। তথাগত TSAL কি হয় তার মানে জানি না। 15 মিনিট আমাদেরকে এখানে ওয়েট করতে হবে।
এই বুদ্ধ পার্কে ঢোকার জন্য 80 টাকা করে অ্যাডাল্টদের টিকিট, আর যদি ফরেন ভিজিটার হয় তাহলে পরে 200 টাকা করে টিকিট ভ্যালু হয়ে যাবে। এছাড়াও যদি আপনি ড্রোন ওড়ান সেক্ষেত্রে 2000 টাকা আপনার ফিজ হবে। তারপরে যদি আপনি এখানে কোনো রকম সিনেমাটোগ্রাফি করতে চান তাহলে সেক্ষেত্রে 20,000 টাকা মতো বিল হবে। এরকম সব বিভিন্ন রয়েছে।
আমরা প্রথম লোক যারা পার্কে ঢুকছি, আমাদের আগে এখনো কেউ ঢোকেনি।
ফার্স্ট।
দেখুন পুরো পার্কটা ফাঁকা, আমরাই ঢুকেছি ফার্স্ট, তারপরে একে একে লোক ঢুকছে, ফটো তোলা শুরু করছে। দেখুন যতদূর দেখা যাচ্ছে একটাও লোক নেই, এরকমটা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আমরা ছোট বেবির হাত ছাড়ছি না, তাই জন্য ছোট বেবি বিরক্ত হয়ে যাচ্ছে। একবার বলছে মা চলো, একবার বলছে বাবা চলো। পুরো পার্কটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং ওয়েল মেনটেন্ড, সুন্দর সুন্দর ফুল গাছ, পাতাবাহারি গাছ, এই সমস্ত দিয়ে দারুণভাবে সাজানো। তো চলুন পুরো পার্কটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
নাড়াস না, নাড়াস না, দাঁড়া।
এখানেও যে বুদ্ধের মূর্তিটা রয়েছে সেটা অবধি পৌঁছাতে হলে পরে আপনাকে 150-200 সিঁড়ি ক্রস করতে হবে। আমি বুঝতে পারি না সব জায়গাতেই এরকম 150-200 করে সিঁড়ি কেন রেখে দেয়। এত সিঁড়ি আমরা উঠেছি আর এত চড়াই আমরা ভেঙেছি যে আর আলাদা করে পায়ে জোর নেই যে এতগুলো সিঁড়ি চড়বো।
আর মা তো বলেই দিয়েছে যে আর কোনো সিঁড়ি চড়বে না, তাই জন্য আমরা যা দেখার নিচ থেকেই দেখব, ওপরে ওঠার কোনো চান্সই নেই। বেশিরভাগ তীর্থস্থানে আমি দেখি যে সব থেকে উঁচু যেটা কষ্টকর চূড়াটা হবে সেখানে একটা দেবী দেবতার মূর্তি বসিয়ে দিয়ে একটা মন্দির বানিয়ে দেয়। ঠিক আছে, ওই উঁচু পজিশনটার থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায় সেটা মানছি, কিন্তু দেবতার কৃপা পাওয়ার জন্য ওই উঁচু চূড়াটায় ওঠার আমার মনে হয় না খুব একটা যুক্তিকতা আছে। তোমার মন যদি স্বচ্ছ হয় তাহলে তুমি নিজের ঘরে বসেও দেবতাকে ডেকে তার কৃপা পেতে পারো, এটা আমার বিলিফ। বুদ্ধ পার্ক থেকে আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে গেছি। আমাদের একটু তাড়া আছে, তাই জন্য আমরা অল্প অল্প করে সব দিকটা দেখে নিয়ে বেরিয়ে গেছি।
একটুখানি খেয়েছিলাম।
ছোট বেবি ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে আমার কোলে বসে, দেখুন।
ওকে,
এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে temi tea garden. তো চলুন দেখা যাক টি গার্ডেনের কি বিউটি। এই জায়গার রাস্তাটা খুব রিস্কি, দেখুন পাহাড় কেটে তৈরি করা হয়েছে, পাহাড়টা যে কাটা হয়েছে সেটা পুরো বোঝা যাচ্ছে। আর রাস্তাটা বেশি একটা চওড়াও না, এদিকটায় গার্ড দেয়া আছে। দেখুন ওই দেখুন ওই গাড়িটা পুরো একদম পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছে, আমাদের গাড়িটাও আস্তে আস্তে বেরাচ্ছে। হ্যাঁ, খুব রিস্কি এই জায়গাটা, আর সেই রকমই সরু। দিনের বেলা তো তবু ঠিক আছে, রাতের বেলা গাড়িগুলো এখান দিয়ে কিভাবে পাস করে কে জানে। পাহাড়ের ড্রাইভাররা একটু আলাদাই স্কিলফুল হয়।
আমি কি করি তোকে? তুই কিছু না করেই এত কাটে করিস। কি করেছিস? সবাই
যে বয়ফ্রেন্ড কেটে যায়,
ঠিক আছে, এই যে নেমে যাবি শিয়ালদায়, আমাকে আর এরপরে চিনিস না, আমিও চিনি না, ঠিক আছে?
তা একটা বয়ফ্রেন্ড খুঁজে দিয়ে তারপর এটা বলো, তুমি কাটিয়ে দিয়ে তারপর চেনো না বললে তো হবে না।
না, আমার বয়ে গেছে, একদম একদম।
আগে কাটিয়ে দিয়েছো।
আমি কিছুই করলাম না, নাকি আমি ঠিক আছে, তুই যা, এই যে নেমে গেলে আমি তোকে ব্লক করে দেবো, আমি আর চিনি না তোকে বাবা। আমার আমি তোকে একটা ফোন কিনে দেবো।
গাড়িতে চলছে খুনসুটি আমাদের। মমতাকে বলা হচ্ছে যে মমতার জন্য বোনের সব বয়ফ্রেন্ড কেটে যায়, এই নিয়ে রাগানো হচ্ছে। তো দেখুন এইখানের মেঘ আর পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, তাই আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটা বের করে এটাকে ক্যাপচার করতে আরম্ভ করলাম। রাস্তার ধারে কি সুন্দর সবুজে মোড়া, আর এইদিকে দেখুন, বাহ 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 বাহ, কি সুন্দর, মন খুশ হয়ে যায়। ও এদিকে দেখুন কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। এটাই হচ্ছে টেমি টি গার্ডেনের এন্টার পয়েন্ট।
টি গার্ডেনে ঢোকার মুখেই কি সুন্দর একটা ফুল দেখতে পেলাম, দেখুন কি সুন্দর দেখতে এই ফুলটা, পুরো ঝুমকোর মতো ঝুলছে আর কি সুন্দর কালার এটার।
এই জিনিসটাই সুন্দর লাগছে।
হ্যাঁ, এসে মুখেতে সুরসুরি দিচ্ছে। Temi tea garden. বোন ভেবেছে সোজা বলে হেঁটেছে, একটা এরকম ধাপ এসছে, হোঁচট খেয়ে পড়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও শিয়ালের মতো ঢুকছে, ওটাকে তুলি।
যাও চলো দিয়ে দাও। চলো, আমাদের কিন্তু চার ধামটা দেখতে হবে।
হ্যাঁ, চারধামটা খুব ভালো বলেছিল।
না না দাদা ভাই দাও ফোনটা দিয়ে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে, হেভি হয়েছে। ভাগ্যিস আজকে রোদ নেই, নইলে আমার সানগ্লাসটা যে পাওয়া যাচ্ছে না, কি কষ্ট। এইখানটা আসো, স্পেসটা ভালো পাবো ওইখানটা।
তাকাও, খালি একবার তাকাও। ইয়া, temi tea garden আমরা দেখে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি রাস্তার মধ্যে। এইটা দেখুন একটা চৌমাথা, কি সুন্দর এখানে সেট করে দেয়া আছে। এই চৌমাথাটা দেখে খুব ভালো লাগলো। তো ড্রাইভার দাদা আমাদেরকে বললো যে এইখানে একটা স্টেডিয়াম তৈরি করা আছে, যেটার নাম হচ্ছে বাইচুং ভুটিয়া স্টেডিয়াম বোধহয়। তো সেই স্টেডিয়ামটার জন্য এই মোড়টা এরকমভাবে করা আছে। আমরা একটু বাদেই ওই স্টেডিয়ামের সামনে দিয়ে পাস করব। আমরা আজকে সব জায়গায় না খুব তাড়াতাড়ি করে দেখে দেখে পালিয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে এনজেপি পৌঁছাতে হবে। আর ড্রাইভার দাদা গল্প করছিল যে আগের দিন কারা নাকি 4 ঘন্টা জ্যামে পড়ে তাদের ট্রেন মিস হয়ে গেছে, আর আমাদের 2 টায়ারে সিট রয়েছে, যদি আমাদের ট্রেন মিস হয়ে যায় অনেক লস।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে আমি এত অবধি রাখছি। দেখা হচ্ছে কালকে বাকি পার্টটা নিয়ে, যেখানে আমরা আরও দু একটা স্পট ভিজিট করে যাব ট্রেনের স্টেশনে, সেখানে গিয়ে কিভাবে আমরা ট্রেন পেলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় চলে আসবেন, নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আমি। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।